আপনার স্বামী যদি বাইরে থাকে আপনি কি করবেন? মহিলা স্বামী বাড়িতে নাই, চিন্তা করলেন একা ঘরে আমি থাকবো, একা ঘরে থাকার চেয়ে আমি একজনকে সাথী বানায়া নেই। মহিলাটা ওযু করে আসলো, যাই নামাজ বিছাইয়া আল্লাহু আকবার বইলা মাত্র নামাজে দাঁড়াইছে। কোথায় দাঁড়াইছে? নামাজে দাঁড়ানোর পর বিভিন্ন খেয়াল আসে কি আসে না? জুত পাইতেছি নজর, এরা বুঝে না তো কথা। নামাজে দাঁড়াইলে বিভিন্ন খেয়াল আসে কি আসে না? মহিলার স্বামী বাড়িতে নাই, ভয় কাজ করছে। মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের অর্ধেক করে বানাইছেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলার হইল পুরুষের অর্ধেক। যদিও আমাদের এলাকায় বেশিও হয়ে যায় মহিলার, ঠিক কিনা? মহিলার মাঝে মধ্যে এমন পাওয়ার দেখায়, কিসের শ্বশুর, কিসের শাশুড়ি, কিসের জামাই, কিসের দেবর, আমি একা 100, ঠিক কিনা জোরে বলেন? মহিলা যাই নামাজ বিছাই আল্লাহু আকবার মহিলা নামাজে দাঁড়ায় গেছে, এদিক দিয়ে চোর ঢুকছে। কি ঢুকছে? চোর ঢুকছে। এখন মহিলার নামাজ ছাড়বে নাকি বান্ধা রাখবে? কথা বলেন তো, ছাইরা দিবে। কারণ ইমান দুর্বল যার, সে নামাজ ছেড়ে দিবে, ঠিক কিনা জোরে বলেন? তাল পড়ছে চালের উপর, এবারে নামাজ ছেড়ে তালটো হয়। এ আমি মিশা কথা কইছে নাকি? পানিতে তাল পড়ছে, মুসল্লি নাই, আই কি সর্বনাশ। হুজুর এই যে পড়ছিল তো লয়ে এলাম, এই ডরাইবো একা একা, এখন থেকে কি দরকার? গাছ কার? তালের ব্যাপারে বাংলাদেশে মাসালা হলো বেতাল। তাল যদি মালিকের মাথায়ও পড়ে, আর এটা যদি মালিক না ধরে অন্যজন ধরে, যে ধরবো হে মালিক, ঠিক কিনা ধরে বলেন? তালের ব্যাপারে মাসালা একেবারে বেতাল। এর গাছ, এর জমি, এর চাল পড়ছে, আরেকজন লেগেছে, মাসাল্লাহ কি সুন্দর। শুধু কি তাই নাকি মিয়া? কাঁচামরিচ ক্ষেতের পাশ দেয়ছে, আলু, নতুন আলু, বেগুন চুলার ভিতরে দিয়া পুইরা ভর্তাটা বানালে কি স্বাদ। এখন তো কাঁচামরিচ নাই, প্রস্রাব করবার বইছে মহিষের গাছের কোনায়, কয়েক খাবলা ওটাইয়া লঙ্গির পিছনে গুইজা বাড়িতে লইছে। একজন আবার দেখে গেছে, হাজি সাহেব কামটা কিন্তু ঠিক করেন নাই। দেখছি আমগো ক্ষেত্রে কত মাইসে খায়, হিসাব ছাড়া মাইসে খায়, অথচ ওর ক্ষেতের চার কোনায় কোনো ছাগল বকরিও যাইতে পারে না, ঠিক কিনা বলেন? এমনও নামাজে আসে না নাই? আছে না নাই? কারণ জালের মাছ ডুব দিয়া চুরি করে, আছে না নাই? এ আছে না নাই? অন্যের জমিনের ঘাস গরু দিয়ে খাওয়া, আছে না নাই? এমন নামাজিও সমাজে আছে, ঠিক কিনা জোরে বলেন? মহিলা নামাজে দাঁড়াইছে, চোর ঢুকছে। কি ঢুকছে? চোর ঢুকছে। মহিলা বলে, আল্লাহ চোর ঢুকছে, যেই ঘরে ঢুকছে ওই ঘর থেকে নিয়ে যাক, আমি যে তোমার সামনে দাঁড়াইছি, মা বোনের আপনারা শুনেন, আমি যে তোমার সামনে দাঁড়াইছি, পর পুরুষ ঘরের ভিতরে ঢুকছে, যদি আমারে দেখে আমার কবিরা গুনাহ হয়ে যাবে, আমি তোমার জন্য নামাজে দাঁড়াইছি আল্লাহ, তুমি আমার ইজ্জতের হেফাজত কইরো। আল্লাহু আকবার বলেন না। ও আমার মা বোনেরা, মন দিয়ে শোনো, মহিলা নামাজের ভিতরে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথা বলে, কার সাথে জোরে বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের রবকে জোরে বলেন আল্লাহ আর রহমানির রহিম, যিনি দয়াবান অতি দয়ালু। আমরা নামাজের ভিতরে রব বইলা আল্লাহকে প্রথম শুরু করি কিনা জোরে বলেন? কেন মুসলমান শুরু করে? মানুষ যখন সৃষ্টি হয়, কিছু বলবেন? আমারও তো বলছে যতক্ষণ চালাইতে পারে। আপনারা সারা রাত আছেন কিনা? ঠান্ডা কম ঠিক কিনা জোরে বলেন? বেশি চালাবো না আর 2 ঘন্টা কয় মাত্র। কারা কারা থাকবেন না? এইরকম এমন মুসল্লি তো আমার কাজ হইব না। মহিলা আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ নামাজে দাঁড়াইছি, তুমি আমার রব। আমি বলতেছিলাম মানুষ যখন সৃষ্টি হয় মায়ের গর্ভে আসে, সংক্ষেপে বইলা দেই, সময় যেহেতু কম, চাচাই বলছে এখানে ভাতিজার কোনো ইখতিয়ার নাই। আপনারা তো মজা পাইতেছেন নাকি? চলবো কেউ কিন্তু চলবে, বইলা দিছে দেখে শেষ, এমন নাই। ঢাকা থেকে আইছি, প্রতি কেলো কেলো যদি 2 মিনিট করে যদি অনেক সময় আমার লাগবে, ঠিক কিনা জোরে বলেন? 2-1 কিলো হাইটে যদি যায় 2 মিনিট কথা না বলতে পারে, তাহলে কে লিয়ে আইলাম? চলবে কি চলবে না? আল্লাহ বলেন যখন মানুষকে সৃষ্টি করা হয় মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি আল্লাহ প্রেরণ করেন। নাপাক পানিটা যাওয়ার পর আস্তে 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 এটা মানুষ হইতে শুরু করে। যখন হাত হয়ে যায় একজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, এ হাত তুমি কার সৃষ্টি? বলে আল্লাহর সৃষ্টি। আল্লাহু আকবার বলেন। যখন মাথা সৃষ্টি হয় তুমি কার সৃষ্টি? বলে আল্লাহর সৃষ্টি। যখন পা সৃষ্টি হয় তখন বলে আমি আল্লাহর সৃষ্টি। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বলে আল্লাহর সৃষ্টি। যখন মানুষ মানুষ হয় নাই, মায়ের গর্ভেও আসে নাই, আলমে রুহের জগতে ছিল, আল্লাহ ডাক দিয়ে বলছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সবাই বলছিলেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই জন্য যারা ওইখানে আল্লাহকে রব স্বীকার কইরা দুনিয়াতে এসে আল্লাহকে মানে, তারাই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমার রব, আমি আল্লাহর গোলাম। আল্লাহ বই আল্লাহু আকবার বইলা রুকুতে চলে যায়, সুবহান রাব্বিয়াল আযীম, সবচেয়ে মহান হলো আমার রব। কার রব জোরে বলেন? সিজদাতে যাইয়াও বলে সুবহান রাব্বিয়াল আলা, ওখানেও রব, আগেও রব, মাঝখানেও রব, দুনিয়াতে আইসাও রব, সব কিছু করবে কে? আমাদের রব, ঠিক কিনা জোরে বলেন? আমি যখন বিপদে পড়ব কে আমার পাশে রাখবে? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন কে? কারণ আল্লাহ আমার রব, তিনি করবেন সব। মহিলা নামাজে দাঁড়াইয়া বলে আল্লাহ আমি তো তোমারে খুশি করার জন্য নামাজে দাঁড়াইছি, ঘরের সব কিছু নিয়ে যাক, আমার কোনো সমস্যা নাই, তবে তুমি আমার ইজ্জতের হেফাজত করিও। মহিলা আল্লাহর প্রতি আরো মনোযোগ হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোর বলেন সুবহানাল্লাহ। মহিলা নামাজ পড়তে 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 আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছে। কিছুক্ষণ পর বাড়িতে আইছে, ডাকাত কি আইছে।
মুসিবত কমছে না বাড়ছে? বাড়ছে। আগে আইছে চোর, এখন আছে ডাকাত। ডাকাত আসলে সাথে কিছু অস্ত্র নিয়ে আসে কিনা জোরে বলেন। কিন্তু নামাজি ব্যক্তির কাছে ডাকাত কুল পায় না। ডাকাত আইসা ঘরের ভিতরে খুঁজতেছে, মহিলা নামাজে আছে দেখছে, নামাজিকে দেখা ডাকাত শ্রদ্ধা করে কি করে না জোরে বলেন। চোরও নামাজিকে শ্রদ্ধা করে, ডাকাতও নামাজিকে শ্রদ্ধা করে, হিন্দুরাও নামাজিকে শ্রদ্ধা করে কি করে না জোরে বলেন। ও মুসলমান, ডাকাত আইসা দেখে মহিলা আল্লাহর প্রেমে মগ্ন হয়ে নামাজ পড়তেছে। ডাকাত বলে এই ঘরে ইবাদত চলুক, পাশের ঘরে আমাদের কাজ চলুক। মহিলা নামাজে দাঁড়াইছে, তার স্বামী তো আছে, ঠিক না ঠিক? যায় খুইজা টুইজা পাইছে একটারে, পায়া দুই তিনজনে ধরছে, হাতে পা দইরা, একজনে মাথার উপর রুলার ধরছে আর কি, ছুরি ধরছে, কয় তুই ঘরের মালিক চাবি দে। কয় না আস্তাগফিরুল্লাহ, আমি এই ঘরের মালিক না, আমি এই ঘরের মালিক না। চাবি দে, টাকা কই রাখছ? কিচ্ছু জানি না। জানি না, বিপদে বললে সবাই কয় আমি জানি না, আমার কাছে কিচ্ছু নাই, তুই এই ঘরের মালিক, আই তুই রাত্রে এখন থাকবি কেন লিগা? মহিলা আস্তে আস্তে নামাজ শেষ করছে। নামাজ যে মানুষকে সম্মানিত করে, নামাজ যে মানুষকে মুক্তি দেয়, এই ঘটনা থেকেই বোঝা যায়। মহিলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বইলা বলে চাবিটা দিয়া দিলেই তো হয়, এত পারাপারি করেন কে, চাবিটা দিয়ে দিলেই তো হয়। এখন ডাকাতের ইতেকাত বিশ্বাস আরো বাড়ছে। মহিলা এই কথা কইয়া আবার তসবিহ পড়া শুরু করছে, নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বললেন না। নামাজ মানুষকে বাঁচায়। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দুনিয়াতে নামাজ মানুষকে খারাপ থেকে বাঁচায়। মহিলা ডাক দেয়া বলে এত পারাপারির কি আছে, চাবিটা দিয়ে দিলেই তো হয়। ডাকাতে বলে আবার আর কোনো মিস নাই, তোর কাছে চাবি আছে। চাবি দে। মহিলা নামাজ পড়তেছে, তারা আর ডিস্টার্ব করবো না। ভাই আমার কাছে চাবি নাই, আমি এই ঘরের মালিক না, আমিও আইছিলাম এইখানে। আস্তে আস্তে সবাই একটা দুইটা একটা দুইটা ডাইনে বামে দিতে দিতে এটারে চিটফতাং সবাই রাখছে। মহিলা প্রথম চিন্তা করছে, আল্লাহ আমি একা আছি, ইজ্জতের হেফাজত করো। নামাজ পড়লে ইজ্জতের হেফাজত করে কি না? মালের হেফাজত করে নামাজ। এই যে মাঝে মধ্যে বন্যা দিছে না, বিশ্বাস করেন গুনাহের ফসল। রাগ হয়েন না, এই এলাকার সবাই আমার আপন, রাগ হয়েন না, পায়ে হাত দিয়ে বলি। পানি আইছে, বাড়িতে পানি, ঘরে পানি, জমিন সব খেয়ে গেছে। ওদিক দিয়া মাগরিবের আগ মুহূর্তে, আসরের আগ থেকে শুরু মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত ঢোল বাদ্য নিয়া এই পানির উপরে গুনার কাজ, নৌকা ড্যান্স আছে না নাই? নৌকার প্রতিযোগিতা আছে না নাই? নৌকার যারা বাইসা হয় এরা তো আসর নামাজ পড়ে নাকি? মাগরিবের নামাজ পড়েই ওঠে না?
এই পানি আসতে গজব, মানুষ ডুবে মরে। এটা চইলা যাওয়ার পর ছেলের বিয়া করে, নাতির বিয়া করায়, ঢুল ছাড়া চলে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলেন নামাজ পড়ো, নামাজ পড়লে আমি সম্মান দিব দুনিয়া এবং আখেরাতে, পরকালে তোমাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। মহিলা আবার বলে চাবি দিয়া দিলেই তো হয়। আস্তে আস্তে ফিটাই ফিটাই শেষ করছে। নামাজ পড়ার কারণে লাভ হয়েছে না লস হয়েছে? আপনারা মুমিন হইতে চাইলে অবশ্যই নামাজ পড়তে হবে কিনা? জোরে বলেন, নামাজ পড়া দরকার আছে না নাই? ঈদের দিন খালি না, শুক্রবারে তাও জিলাপির লোভে যায়, কত হারাম করলে ওইটা জান কে লিগা। 4 নাম্বার গুণ বললাম, আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সম্পদের মালিক কে? জোরে বলেন না কে? হায়াতের মালিক যেমন আল্লাহ, মওতের মালিক আল্লাহ, জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, সম্পদ দেয় নেওয়ালা মালিককে জোরে বলেন। যে আল্লাহ একটা বাবা ফসলও দেয় নাই, ওই আল্লাহ চাইলে এখন জমি লাগাইছেন, একটা ধান গাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ধান দিতে পারেন কিনা জোরে বলেন। একটা সরিষা গাছের একটা ছোট্ট দানা থেকে এত বিশাল সরিষা কে দেন জোরে বলেন? জোরে বলেন কে দেয়? আল্লাহই তো দেয় নাকি? আল্লাহ বলছেন আনফিক ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, আমি তোমাকে যা দিয়েছি উইঠেন না, পাও ধরছি, আমি কষ্ট পাবো, আপনি কেউ উঠেন না। আমার পরে প্রধান বক্তা আছে, অনেক দূর থেকে আসছে, সুমধুর কণ্ঠের অধিকারী, আমি পায়ে হাত দিয়ে বলছি, আপনি যদি বলেন বিশ্বাস করি না, আমি নাই মাঝে পায়েও ধরবো, তাও উঠেন না, উঠেন না, খুব কষ্ট পাবো। আল্লাহ বলেন মুমিনের 5টা গুণ। 1 নম্বরে গুণ হইলে আল্লাহর আলোচনা হইলে তার মন নরম হয়ে যায়, 2 নম্বরে কোরআন শুনলে তার ঈমান বাড়ে, 3 নম্বরে ভরসা কার উপর, 4 নম্বরে নামাজ কায়েম করা দরকার আছে না নাই, 5 নম্বরে যে সম্পদ আল্লাহ দিয়েছেন ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা। আল্লাহর রাস্তায় কেন খরচ করবো রে ভাই? আমি প্রায় সময় একটা দুঃখের ঘটনা বলে আপনাদেরকে আজও শোনাইয়া দেই। আমি তখন নারায়ণগঞ্জ 2 আসন 2500 আমি চাকরি করি। কসম আল্লাহ, ওই মালিকের কসম, আর শাহ আজিম মালিকের কসম, একজন মহিলা মারা গেছে বৃষ্টির দিনে। মহিলাটা মারা যাওয়ার পর তিনতলা বাড়ি আছে, তিনটা সন্তান, একটা সন্তান একটু দুর্বল, দুইটা সন্তানের তিনতলা বাড়ি। মুমিন মুসলমান, দিলের কান দিয়ে শোনো, দুনিয়া কেউ আপন নয়। দুনিয়ার সন্তান পর, বিবি পর, আত্মীয় স্বজন সবাই পর। তুমি মৃত্যুবরণ করে দেখো, দুনিয়ার সবাই তোমার থেকে আলাদা হয়ে যাবে। চার দোকানে চা চলবে, রাজনীতি চলবে, সব মঞ্চগুলো চলবে, কিন্তু তোমার আমার কবর একা একাই থাকতে হবে রে মুমিন। ওই কবরের ভিতরে কোনো বন্ধু পাওয়া যাবে না, সাথী পাওয়া যাবে না। ওই মহিলাটা ইন্তেকাল করার পর আমি নিজে ইমাম ছিলাম ওই এলাকার, মাইকে এলান হয়ে গেল, এশারের নামাজের পর মহিলাটার জানা হবে অমুক ব্যক্তির মা, অমুক ব্যক্তির দাদি। আমি জানাজার জন্য প্রস্তুত হয়ে গেলাম। নামাজের পর রওনা দিয়েছিলাম জানাজা পড়ার জন্য। এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির জন্য ছাতিও খোলাই না, একটা ছাতি নিয়ে শরীরটা ভিজেই আমি ওইখানে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পর মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে, মনটার একটু নরম করেন, কার জন্য এই জীবনটারে সাজাইলেন, কোন সন্তানকে সারাটা রাত বুকে রাখলেন, জ্বর হইলে সন্তানটারে বুকে রাখলেন, সারা দিন তার পিছনে ছুটলেন, মা বোনের রাত্রে ঘুমায় না সন্তানের জন্য। ও সন্তান, তুমি এখন বাবা হইছ, তোমার মেয়েটা তোমার আব্বু আব্বু বইলা ডাক দিলে তোমার কষ্ট লাগে, মেয়েকে চুমু দাও, তার জন্য মজা নিয়ে আসো। সে অসুস্থ হইলে তুমিও কান্না করো, তার কোনো কষ্ট তুমি সহ্য করতে পারো না। সন্তান ওয়া ওয়া বইলা যদি কান্না করে, মা বাবার কলিজার ভিতরে দাউ দাউ করে আগুন ধরে যায়। এশারে নামাজের পর জানাজার জন্য চলে গেলাম। বৃষ্টি মুষলধারে বৃষ্টি ঝরছে, ছাতিও কোলাই না। সমস্ত মানুষ নিজেরাই বলতেছে, আত্মীয় স্বজনগুলো বলতেছে, আমরা বলতেছিলাম এত বৃষ্টির ভিতরে জানাজা দেওয়া দরকার নাই, প্রয়োজনে সকালে বা কারো পরে জানাজা দেওয়ার হোক। কসম আল্লাহর, এই আরশে মাঝে আজিমের মালিক আল্লাহ, তোমার সাক্ষী রাইখা বলতেছি, মিথ্যা বলি না। তাদের নিজের আত্মীয় থেকেই একজন বলে, মানুষ মারা গেছে, জানাজা দিয়ে দিলেই হয়ে যাবে। বৃষ্টির ভিতরে মার লাশটা সন্তান আর নাতিরা ঘর থেকে বাহির করে দিছে। ও মা, কার জন্য খায়া না খাইয়া বাড়ি করলা? যেই দিন প্রথম বাড়িতে প্রবেশ করছো, রঙিন কাপড় তোমার গায়ের ভিতরে ছিল। এলাকার সমস্ত মহিলারা তোমাকে দেখার জন্য এসে ভিড় জমাইছে। তোমার শাশুড়ির ঘরের ভিতরে জায়গা হয় নাই, তোমাকে দেখার জন্য সবাই কত সময় অপেক্ষা করছে। কত মানুষ শরবত খাওয়াইছে, কত মানুষ দুধ খাওয়াইছে, কত মানুষ হাদিয়া দিয়েছে। এই বাড়িতে বউ হইয়া রঙিন পোশাক পরিয়া বাড়িতে আসলা, সবার মধ্যমণি তুমি হয়ে গেলা। আস্তে আস্তে চুলগুলো লাল হইতে শুরু করলো, আস্তে আস্তে চুলগুলো পাকতে শুরু করলো, দাঁতগুলো পড়তে শুরু করলো, হাড়ের রগগুলো আস্তে আস্তে দুর্বল হইতে শুরু করলো। মাজায় শক্তি নাই, হাতে শক্তি নাই, চোখে শক্তি নাই। এখন আস্তে আস্তে কেমন জানি দুনিয়ার মানুষগুলো পর হইতে শুরু করলো। নিজের সন্তান তোমারে ভালোবাসে না, নিজের দাদিকে নাতিগুলো ভালোবাসে না, মেয়েরাও ভালোবাসে না, স্বামীও ভালোবাসে না। আস্তে আস্তে দুনিয়াটা কেমন জানি পর হয়ে গেল। ওই দিন আমি বুঝেছিলাম পৃথিবীতে কেউ আপন নয়। মাকে সন্তানগুলো ঘর থেকে এই বৃষ্টির ভিতরে কাদের ভিতর নিয়ে জানাজা দেওয়ার জন্য রওনা হয়ে গেছে।
বড় ঈদগাহ মাঠে চলে গেলাম, সমস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টির ভিতরে জানাজা হয়ে গেল। চতুর্দিকে শুধু জমিন আর জমিন। দিনের বেলাও একা যাইতে ভয় হয়, এমন একটা কবরস্থানে নিয়ে গেছে। প্রায় 2 কিলোর মতো জায়গা, 1 কিলোর উপরে 2 কিলোর মতো জায়গা, এমন একটা জায়গার ভিতরে গোরস্থানটা করছে, চারিদিকে শুধু জমিন আর জমিন, জমিন আর জমিন। শিয়ালে ডাকতেছে, মানুষ দিনের বেলাও যায় না। কসম আল্লাহর বলছি, মিথ্যা বলি না রে ভাই। দুনিয়া আপন না, দুনিয়া তোমার সব পর। লাশটা নিয়ে গেছে, আমিও দেখতেছি, দেখি কি হয় কি হয় কি হয়, কোথায় ভালোবাসা, কোথায় বন্ধুত্ব, কোথায় আপনজন, দেখি আজকে কি হয়। জানাজা দিয়া লাশের পিছনে পিছনে আমিও কবরস্থানে গেছি। চারজন লোক বা পাঁচজন লোক কবর খুঁড়তেছিল, বারবার ফোন দিতেছিল, হুজুর কবর তো খনন করি কিন্তু কবরের পানি কমাইতে পারি না, কবরের ভিতরে পানি, উপর দিকে পানি পড়ে, সাইড দিকে পানি ঝরে। লাশটা নিয়ে গেলাম, রাত্র অনেক হয়ে গেল, 9টার উপরে হয়ে গেছে। লাশটা কবরের সাইডে রাখলাম, আমি নিজে তাকিয়ে তাকিয়ে দেখলাম পানি মুহূর্তের ভিতরে কবরের ভিতরে উঠে যায়, আটুর উপরে পানি হয়ে গেছে। দুইটা বালতি দ্বারা পানি সরাই, কিন্তু পানি তো আর কমে না, কারণ বৃষ্টি হচ্ছে, আবার মাটি চুয়ে চুয়ে পানি আসছে। দীর্ঘ সময় চেষ্টা করার পর বৃষ্টিও থামে না। মুসলমান, নিজের দিলটারে একটু নরম কইরা দেখো। খাট পালঙ্ক জাজিম ল্যাপতুষক কার জন্য তৈরি করলা, বাড়িটা কার জন্য বানাইলা? লাশটাকে ওইখানে নেওয়ার পর মানুষগুলো অতিষ্ঠ হয়ে গেছে, ধৈর্য হারা হয়ে গেছে। একজন বুদ্ধি দেয়, একটা কলা গাছ কাইটা আনো। একটা কলা গাছ কাইটা আনা হলো, দুই তিনটা টুকরা করে পানির ভিতরে দিয়েছে, দিব্যি কলা গাছগুলো পানির উপরে ভাসতেছে। নিজের আপন সন্তান তো লাশ কবর রাখলে বড় ফজিলত, কিন্তু তখন আমার মনে হয়ে গেছে, ও আল্লাহ, কেমন পৃথিবীতে তুমি আমারে পাঠাইলা, নিজের সন্তান লাশ ধরে নাতিরা লাশ ধরে লাশটাকে কলা গাছের উপরে শোয়াই দিছে। কলা গাছটা লাশের ভর পাইয়া আস্তে আস্তে নিচের দিকে চলে গেল। লাশটার ভিতরে পানি, চারিদিকে পানি শুরু করছে। ওই শক্ত দিলের সন্তান, ওই শক্ত দিলের নাতি বলে, বাঁশ দে তাড়াতাড়ি, বাঁশ দে। বাঁশ দিয়া লাশটারে আগে কোনো মতে আড়াল করে। কার জন্য করলা নিজের সবকিছু ধ্বংস, নিজের সুখ শান্তি কার জন্য হারাম করলা? অমমিন, কবরে যায় দেখো কেউ আপন নাই, অন্ধকার কবরে একা একা থাকতে হবে। চোখের সামনে বাঁশ দিল, আস্তে আস্তে মাটি দিয়ে চলে আসলো। দুনিয়াটা এর চেয়ে বেশি কিছু না, মাটি দিয়া সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত। আজকে যারা মনে করতেছো আমার সন্তান আমাকে ফোন দেয়, আমার বিবি আমার জন্য পেরেশান, আমি না গেলে খাই না, সন্তান আমাকে না দেখলে তার কলিজায় মানায় না, আমাকে বড় মহাব্বত করে, আল্লাহর কসম মহাব্বতটা 2 দিন থেকে 3 দিন, 1 মাস থেকে 2 মাস, এরপরে পৃথিবীর মানুষ তোমাকে আর স্মরণ করবে না, কেউ তোমার কথা মনে রাখবে না। সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, সবাই সম্পদ নিয়ে ব্যস্ত থাকবে, চাকরি নিয়ে ব্যস্ত থাকবে, নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য দুনিয়া থেকে রসুল বলছেন নিজের জন্য কামাই করো, নিজে যা করবা তাই রবে। ইদা মাতাল ইনসান ইনকাতাত আনহু আমালুহু ইল্লা মিন সালাস, যখন মানুষ মারা যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, নামাজ পড়তে পারে না, জিকির করতে পারে না, কোরআন পড়তে পারে না, রোজা রাখতে পারে না, কিচ্ছু করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? ওই সময় সব রাস্তা আল্লাহ বন্ধ করে দেন। তিনটা রাস্তা আছে আল্লাহ খোলা রাখেন, কয়টা জোরে বলেন? ইজা মাতাল ইনসান ইনকাতাত আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ মারা গেলে তিনটা রাস্তা খোলা থাকে। এক নম্বরে হলো সদকায়ে জারিয়া। কি? সদকায়ে জারিয়া। যারা সদকায়ে জারিয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন এই সদকায়ে জারিয়া জিনিসটা, স্থাপনটা, এই ঘরটা, এই মাদ্রাসাটা, এই মসজিদটা যতদিন থাকবে, মানুষ আজান দেয় না মসজিদে, মানুষ নামাজ পড়ে না মসজিদে, মসজিদে তালা, কিন্তু এই ঘরের ভিতরে ইবাদত করার জন্য আল্লাহ আরশ থেকে ফেরেশতা পাঠায় দেন। সুবহানাল্লাহ বলেন। জিনেরা এসে ইবাদত করে, তারা যত ইবাদত করবে সমস্ত ইবাদতের একটা হিস্সা, একটা অংশ আপনার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন না কেন?